আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া খুবই সহজ, তবে খেতে কিন্তু ভীষণ মজাদার হয় আর অনেক বেশি মুচমুচে, তাই ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। ভেতরে যে পুরটা ব্যবহার করব সেটা আমি বানাবো মাত্র একটি ডিম আর পেঁয়াজ দিয়ে, আর উপরে যে আবরণটা সেটা কিন্তু ভীষণ মুচমুচে থাকে। তো চলুন আজকে এই মজাদার নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি আটা। আটার পরিবর্তে চাইলে ময়দাও নিতে পারেন। আমি এখানে এক কাপের একটু বেশি নিয়েছি আটা। এর মধ্যে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, ওই আধা চা চামচের একটু কম হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, এক চা চামচের একটু কম হয়েছে এখানে, কারণ আমি যে চামচটা নিয়েছি ওই চামচটাতে কিন্তু পুরোপুরি এক চা চামচ ধরে না, তার থেকে একটু কমই ধরে, একেবারেই ছোট একটা স্পুন। এরপর আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ তেল, সয়াবিন তেল দিয়েছি। ভালো করে হাত দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে যখন দেখবেন মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে ঝরঝর করে পড়েও যাচ্ছে, তখন বুঝতে হবে ঠিকঠাক ময়াম হয়েছে। এবার নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করব না, আবার একেবারে ল্যাকল্যাকা টাইপের নরমও করব না, একটু সফট হবে শুধু। তো মাখিয়ে নেওয়ার পরে দেখুন একটা সুন্দর ডো আমার এখানে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি, একটু রেস্টে রেখে দেবো এটা। তার আগে একটু তেল মাখিয়ে নিতে হবে। একটু সয়াবিন তেল উপর থেকে আমি মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে রেখে দেবো ঢেকে। আর এই যে দশ মিনিট, এই দশ মিনিট আমি একটা মজাদার পুর বানিয়ে নেবো এখন। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দিচ্ছি তেল। আমি এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম প্রথমে। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এই ছোট্ট চামচটা দিয়ে এক চামচ আস্ত জিরা দিলাম এখানে, এটা ফোড়ন দিলাম। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আঁচটা একেবারেই কমিয়ে রেখেছি যেন আবার জিরাটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একদম তিতা হয়ে যাবে পুরো পুরটাই। তো যখন একটুখানি ভাজা হয়েছে তখন এখানে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিচ্ছি একটু সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু বুঝে দিবেন, খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই, কারণ এখানে উপকরণ একেবারেই কম পড়বে। লবণটা দিলে কিন্তু একটু তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসবে। একটু নরম হয়ে এলেই চলবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি। একটা ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিলাম, এটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। তো একটা দিয়ে দিলাম আমি এখানে। আর দিয়েছি কাঁচা পাকা মরিচ, আর মরিচটা যার যার পছন্দ মতো দিতে পারেন, আমি এখানে এক চা চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি একটু, সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা ডিম দিয়ে দিব। তার আগে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি।
আসলে এই যে পেঁয়াজটা, এটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, একদমই যেন কড়কড়া টাইপের হয়ে না যায় বা মুচমুচে হয়ে না যায়, একটু নরম হলেই কিন্তু মজা লাগে বেশি এটা খেতে। এরপর দেখুন মাঝখানে একটুখানি তেল দিয়েছি আধা চা চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়েই সাথে সাথে একটু নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে দেবো পেঁয়াজের সাথে। অনেক বেশি সময় কিন্তু লাগবে না এই পুরটা বানানোর জন্য, ছয় থেকে সাত মিনিটের মতোই কিন্তু লাগবে, এর থেকে বেশি সময়ের প্রয়োজন নেই। এবার এই ডিমটাকে আমি নাড়াচাড়া করে এই পেঁয়াজটার সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশি না, একটুখানি ভাজা ভাজা করব। একটু যখন ভাজা হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে একটু ধনিয়া পাতা কুচি, এটা অপশনাল, দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে ফেলবো আমাদের এই পুরটা। আর নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে বা সুন্দর একটা সুগন্ধ কিন্তু পাচ্ছি আমি এই সুন্দর এই পুরটা থেকে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর এদিকে যেই আটাটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু প্রায় দশ মিনিটের মতো রেখেছি আমি। এটা আরও বেশি সফট হয়ে গেছে। এবার দেখবেন যে নাস্তার যেই শীটটা তৈরি হবে সেটা অনেক বেশি সুন্দর হবে। তো একবার একটু ময়াম করে নিচ্ছি, এতে করে মসৃণ হয়, খুব সুন্দর হয়। মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে এবার ছোট ছোট করে লেচি কাটবো। আমি এখানে আটা নিয়েছিলাম এক কাপ থেকে একটু বেশি, মানে দেড় কাপ থেকে একটু কম। তো সেখান থেকে আমি দশটি লেচি কেটে নিচ্ছি। এবার এগুলোকে প্রথমে আমি প্যারার শেপ দিয়ে দিব, তাতে করে কিন্তু যখন আমি বেলবো কাজটি অনেকটাই এগিয়ে থাকবে। এই জন্য আগে থেকে একটু প্যারার শেপ দিয়ে নিচ্ছি সবগুলো লেচিকে। দেওয়ার পরে যেটা আমি বেলবো সেটা শুধু বাইরে রাখছি, বাকিগুলো কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যেন একেবারেই ড্রাই হতে না পারে। তো রেখে দিচ্ছি একটা পাশে, আর এখানে একটু আটা ছিটিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা হবে রেগুলার সাইজের। আমাদের এই লেচিটা যেহেতু একেবারেই ছোট আর রুটিটা বেলবো আমি রেগুলার সাইজের, তাই বেশ খানিকটা পাতলা হবে কিন্তু। আর আমাদের আজকে এই নাস্তার জন্য ওই রকম পাতলাই একটা শিট কিন্তু আমাদের প্রয়োজন। একটু পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখানে রুটিটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা হয়েছে। দেখুন মাশাআল্লাহ একেবারেই পাতলা কিন্তু হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার এখানে আমি দিচ্ছি আমাদের যে পুরটা বানিয়ে রেখেছিলাম না, সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে। দিয়ে এইভাবে করে একটু আড়াআড়ি করে দিয়ে দিলাম, বা একটু লম্বা লম্বি যেটাই বলি না কেন, যে এইভাবে করে একটু দিতে হবে, একটু লম্বাটে টাইপের করে। আর রুটিটার চারপাশে রাউন্ড করে আমি এভাবে একটু পানি লাগিয়ে দিচ্ছি আঙুলের সাহায্যে। এই পানিটা দিয়ে কিন্তু সুন্দর একটা আঠার কাজ হবে। এবার এভাবে করে একটু ভাঁজ দিয়ে দিচ্ছি, এটা একটু দেখে বুঝে নিতে হবে। আমরা রোলের জন্য যেমন করে ভাঁজ দিই না, তেমন করে এই ভাঁজটা দিচ্ছি। আসলে রোলটা হচ্ছে রোলের মতো গোল না, একটু চ্যাপটা টাইপের, একটু চ্যাপটা করে আমি এটাকে পেঁচিয়ে নিয়েছি। আর এই যে একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেল। একইভাবে সবগুলো এখন আমি রেডি করে নেব। নাস্তাগুলো সব রেডি করে নেওয়া হয়ে গেলে সরাসরি আমি ভাজার জন্য চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা যখন একটু গরম হয়ে এসেছে নাস্তাগুলো আমি এখানে দিতে শুরু করেছি।
চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে। আর চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে দিলে দেখা যাবে যে কালারটা ঠিকই আসবে, তবে ভেতর থেকে ভালো করে ভাজাও হবে না, মুচমুচে হবে না। কারণ আমি রোলের মতো পেঁচিয়েছি, বেশ কয়েকটা ভাঁজ পড়েছে, দুই থেকে তিনটার মতো ভাঁজ কিন্তু এখানে পড়েছে। তো সেটা যেন ভেতর থেকে কাঁচা না থাকে আর সুন্দর করে যেন মুচমুচে করে ভাজা হয়, সেজন্য কিন্তু চুলার আঁচটাকে একটু কমে রেখে ধীরে ধীরে ভাজবো। একবার দুইবার না, চার থেকে পাঁচবারের মতো আমি এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। ততক্ষণে সুন্দর একটা কালারও চলে আসবে আর একেবারে মুচমুচেও কিন্তু হয়ে যাবে। এই নাস্তাটা বানিয়ে নেওয়া আমার কাছে খুব বেশি কঠিন মনে হয় না, তবে এটা এইভাবে বানালে বাড়িতে সবাই খেতে পছন্দ করে, ভীষণ মজাদার হয়। আর ভেতরের পুরটা একেবারে সিম্পল, তবে অনেক বেশি মজাদার। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে আর নাস্তাগুলো বেশ খানিকটা করে ফুলেওছে, অনেকটা ফুলেছে কিন্তু। উল্টে পাল্টে দেওয়ার সময় কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক বেশি মুচমুচে হয়েছে নাস্তাটা, মাশাআল্লাহ। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু দশ ভাগে ভাগ করে নিয়েছিলাম আমাদের এই আটার যেই খামিরটা হয়েছিল সেটা, তবে যে পুর বানিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু দশটা নাস্তা হয়নি, যে কয়টা হয়েছে বানিয়ে নিয়েছি। এর সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা নাস্তা, যেটা বানিয়ে নেওয়া খুবই সহজ, তবে খেতে ভীষণ ভীষণ মজার। আর একবার যদি এটা বানান তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে আর সবাই কিন্তু এটা খেতে চাইবে, আরও একবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে ইনশাআল্লাহ। একটা নাস্তা দেখুন ভেঙে তারপর দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কতটা লোভনীয় লাগছে দেখতে। এইভাবে বলবো যে একদিন হলেও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, দেখবেন কতটা মজাদার হয় আর ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।